দেখেছেন হয়তো যে সোনার দাম যেটা রয়েছে সেটা অনেক বৃদ্ধি পাচ্ছে, অনেক বাড়ছে। মানুষের চাহিদা সোনা কেনার প্রতি সেটাও বাড়ছে। আর মনে এই ধারণাটাও জন্ম নিচ্ছে যে সোনা কিনে রেখে নিলে তার ভ্যালু অনেক বেশি। কারো কাছে অনেক আগের সময়ে সোনা রয়েছে, তো আজকে তুলনামূলক তখন দামটা বেশি পাচ্ছে এবং মাথার মধ্যে এই ভ্রান্তি কাজ করছে যে সোনার দাম বেড়ে যাওয়াতে যদি আমার কাছে সোনা থাকে তাহলে আমি অনেক বেশি আর্থিক দিক থেকে, টাকা সম্পত্তির দিক থেকে অনেক বেশি মজবুত। একদিকে যে মানুষের কাছে অনেক বেশি টাকা আছে, নোট, সেও ভাবছে সেম জিনিস যে আমার কাছে টাকা রয়েছে তার জন্য আমি অনেক বেশি রিচ, অনেক বেশি আমার কাছে সামর্থ্য আছে, যে কোনো জিনিসকে আমি নিতে পারি। একবার একটা জিনিস ভেবে দেখুন যে হঠাৎ করে সোনার দাম যদি একেবারে কমে যায় বা সোনা যদি পৃথিবীতে কেউ না নিতে চায়, কিনতে চায়, তাহলে সেই সোনাগুলোর কী হবে? যে নোটগুলো আমার কাছে আছে, যেটা পাঁচশো, দুশো, একশোর, সে নোটগুলোর ভ্যালু যদি একদম জিরো হয়ে যায় তাহলে কি হবে? এটা নয় যে আমি একেবারে নতুন কথা বলছি, আপনাকে অন্য কল্পনার জগতে নিয়ে যাচ্ছি। বিভিন্ন দেশ এরকম আছে যেখানে টাকার ভ্যালু একদিনেই জিরো হয়ে গেল। যেখানে টাকার ভ্যালু অনেক বেশি ছিল সেখানে টাকা বড় বড় বান্ডিলে রাখা আছে, কেজির দরে দিয়ে দিচ্ছে। অনেক এরকম দেশ আছে না? আপনারা তো দেখছেনই, আপনারা জানেন। মূল কথা এটা আমি বলতে চাইছি আপনাদেরকে, একটু মনোযোগ দিয়ে জিনিসটাকে বুঝবেন যে যে কোনো জিনিসের প্রতি যেটা আমাকে অনেক বেশি আসক্তি এনে দেয়, তখন আমি সম্পূর্ণ দুনিয়াটা সেই জিনিসগুলোকে নিয়ে দেখতে আরম্ভ করি এবং আমার জীবনে ভালো মন্দ খারাপ সবই টাকার মধ্যে আর সোনার মধ্যে দেখতে আরম্ভ করছি। দীপাবলিতেও মানুষ পুজো যখন করে তখন ভগবানকে এই জন্যে বেশি চেষ্টা করে যে মা আমার কাছে যেন অনেক বেশি টাকা সম্পত্তি চলে আসুক। তো এই টাকা সম্পত্তি পাওয়ার জন্য একটা জিনিসের বড় প্রয়োজন, আর সেটা হচ্ছে যে আপনাকে যে কোনো জীবনের স্থানে আপনার কাছে যতটুকুনি আছে সেটাকে সঞ্চয় করার জন্য কিছু অংশ নিয়ে এরকম জায়গায় রেখে দিন, আর সেটাকে মনে করার নেই, রাখা থাকুক, ভালো সময়ে কাজে লাগবে। আর যেটা আপনার হাতে আছে, যেটা আপনার কাছে এখন এই মুহূর্তে বেঁচে আছে, সেটাকে সব সময় নিজের যেটা রয়েছে সেটাকে পূর্ণতা দেওয়ানোর পর বাকি যে অংশটা রয়েছে সেটাকে সেই সব মানুষের হাতে তুলে দেওয়া, সেই সব কাজে লাগানো, যে কাজ করে আপনার মন শান্তি পাবে, সেই মানুষের কষ্ট দূর হবে। যার হাতে টাকা এবং সোনা আছে আর সে এরকম ভাবছে যে এগুলো সব আমি নিজে আঁকড়ে বেঁধে রেখে নেবো আর এগুলো আমার সঙ্গেই যাবে, তো সেটা বড় ভুল।
সেই সব জিনিসের উপযোগিতা এরকমভাবে নিতে হবে যে সেই সব জিনিসগুলো যেন সবসময় ফলপ্রদ অবস্থাতে অন্য মানুষের মঙ্গল করে। আর এই অন্য মানুষের মঙ্গল হওয়া একদিন আপনার জীবনেও মঙ্গলকে ডেকে আনবে, আপনার জীবনকে সুন্দর করে দেবে। বাবা লোকনাথ বলছেন, মহাযোগী, যে অর্থ যেটা রয়েছে তোর কাছে সেটাকে সব সময় চেষ্টা কর যে অন্য মানুষের ভালো, অন্য মানুষের মঙ্গলের জন্য উপযোগিতায় আনতে। বলবি এতে কি লাভ হবে? এতে এই লাভ হবে যে তাদের মঙ্গল হওয়াতে তোর জীবনে কখনো অমঙ্গল আসবে না। ভিডিওটির মাধ্যমে আমি এরকমের জিনিস আপনার সামনে আজকে শেয়ার করছি যেটা আজকে এই মুহূর্তে আপনার প্রয়োজন আছে। ভিডিওটি ভালো লাগলে নিজের ভালো মানুষ, নিজের কাছের মানুষকে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের বহুমূল্য সময়টি দেওয়ার জন্য।